কি কেমন লাগছে তোমাদের দেখে বলো? বেশ সুন্দর না ব্যাপারটা? হ্যাঁ দেখো, ট্রেনের মধ্যেই হচ্ছে বাবা বিশ্বকর্মার পুজো। হ্যালো গাইজ, আমি সুপর্ণা চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। তো দেখো আজকের বিশ্বকর্মা পুজো, আর সকালবেলায় আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর বাড়ির সামনে থেকেই মেট্রো করে সোজা মেট্রোতে বসে একদম ফাঁকায় ফাঁকায় চলে যাচ্ছি। আমার একটা কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ, তো সেখানে যাচ্ছি বিবাদীবাগে। আর মাঝেরহাটে নেমে আমি ট্রেনে উঠে দেখছি বাবা বিশ্বকর্মার পুজো হচ্ছে ট্রেনের মধ্যেই। জাস্ট দেখে মনটা এত ভালো হয়ে গেল, কি আর বলবো। তো দেখো ট্রেনের এই কামরাটা কত সুন্দর করে বেলুনস, তারপরে বার্থডে যা যা ডেকোরেশনের আইটেমস রয়েছে এই সব কিছু দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে। জাস্ট সকালবেলা এটা দেখেই আমার মনটা ভালো হয়ে গেল। তো যাই হোক, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর সাজিয়েছে, তো সেটাই বসে বসে উপভোগ করছিলাম। আর বাবা বিশ্বকর্মার সাথে একই ট্রেনে আজকের আমি যাত্রা শুরু করলাম। একটা সময় বিশ্বকর্মা পুজো নিয়ে না ছোটোবেলায় দারুণ এক্সাইটমেন্ট ছিল, কারণ আমাদের বাড়িতে প্লাস আমার বাবার দোকানে দু জায়গাতেই বিশ্বকর্মা পুজো আমাদের হতো। যদিও এখন শুধুমাত্র দোকানেই হয়, বাড়িতে তেমনভাবে হয় না, বাট আগে কিন্তু দু জায়গাতেই হতো। তাই ছোটোবেলা থেকেই বিশ্বকর্মা পুজোর একটা আলাদাই এক্সাইটমেন্ট ছিল। আর সেখানে দাঁড়িয়ে আজকে তো ট্রেনে উঠে দেখি রীতিমতো ঢাক ঢোল সবই বাজছে বাবা বিশ্বকর্মার জন্য, সবটা আয়োজন করেছে এত সুন্দর করে সবাই মিলে। তো যাই হোক, আজকে আমাদের মানে আমার গন্তব্য হচ্ছে বিবাদীবাগ, আমি ওখানেই যাচ্ছি একটা ইম্পর্টেন্ট কাজের জন্য। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর দেখো নেমেও গেছি, ট্রেনের গেটগুলো কত সুন্দর কলাপাতা দিয়ে সাজিয়েছে। আর এখন নেমে আমি যাব হচ্ছে টি বোর্ডের ওখানটাতে, যেদিকটাতে টি বোর্ড রয়েছে। যারা এই চত্বরটা চেনো বা জানো তারা খুব ভালো করেই জানবে। তো বাড়ি থেকে বেরানোর আগে ঠিক যেমনটা ভেবেছিলাম যে গাড়ি ঘোড়া চলবে কি চলবে না, বাস থেকে ট্রেন, মেট্রো থেকে অটো সবটাই কিন্তু ভীষণই ভালোভাবে চলছে, কোনো রকমের অসুবিধা হয়নি আমার। তো যাই হোক, কাজটা সেরে নিয়ে আমি আবার বিবাদীবাগে এখানে ওয়েট করছি, because আমি যাব হচ্ছে টুয়ার্ডস মাঝেরহাটের দিকে। এখন ট্রেনে করে সোজা চলে যাব মাঝেরহাটে, দেন মাঝেরহাট থেকে নেমে মেট্রো করে, যেটা পার্পেল লাইন মেট্রো রয়েছে তোমরা সবাই জানো, বাট ওই মেট্রোটা পুরোটা চালু হয়নি, ওটা জোকার টু মাঝেরহাট চালু হয়েছে, ওটা এসপ্ল্যানেড থেকে পর্যন্ত চালু হবার কথা, বাট সেই মেট্রোতে করেই আমি যাব আমার গন্তব্যে, মানে আমার বাড়িতে। তো যাই হোক, এখন দেখো আমি উঠে পড়েছি ট্রেনে, আর সুন্দর প্রিন্সেপ ঘাটের পাশ থেকে সুন্দর মনোরম কলকাতার এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে একদম সোজা আমি পৌঁছে গেলাম হচ্ছে মাঝেরহাটে। আর নেমেই আমি রীতিমতো এখানে তাড়াতাড়ি করে যাচ্ছি, because এখন পার্পেল লাইনের মেট্রো তোমরা অনেকেই জানবে যে কুড়ি মিনিট পর পর রয়েছে, তো এই সময় মেট্রোটা ছেড়ে দিলে আমাকে আবার কুড়ি মিনিট ওয়েট করতে হবে। তো দেখো ফাঁকায় ফাঁকায় মেট্রোতে একদম উঠে পড়েছি, আর এত সুন্দর লাগছিল আকাশটা আজকে দেখো। তো যাই হোক, দেখতে দেখতে এখন আমি চললাম বাড়ির দিকে। তো যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছুই আমাদের চেঞ্জ হয়, আর সেটাকেই আমাদেরকে মেনে নিতে হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই।